দেহ ও মনকে সুস্থ রাখার অন্যতম মাধ্যম হল যোগা। 2014 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা বিশ্বের সামনে এই বিষয়টি তুলে ধরেন এবং যোগার একটি বিশ্ব দিবস উদযাপনের জন্য বিভিন্ন রাষ্ট্রনেতাদের প্রতি আহ্বান জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতি বছর 21শে জুন দিনটিকে বিশ্ব যোগা দিবস হিসেবে ঘোষণা করে। সেই মতো শুক্রবার 21শে জুন বিশ্ব যোগা দিবস। নিজের এবং সমাজের জন্য যোগা এই থিমকে সামনে রেখে এবছর দশম আন্তর্জাতিক যোগা দিবস উদযাপন করতে চলেছে বিশ্বের 175টি দেশ। ভারতবর্ষেও শুক্রবার আন্তর্জাতিক যোগা দিবস বিশেষভাবে পালিত হবে। এই উপলক্ষে রাজ্যেও একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে রাজ্যভিত্তিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে শুক্রবার রাজধানীর হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে। সকাল 9টায় শুরু হবে আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে যোগা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মুখ্য সচিব জে কে সিনহা সহ অন্যান্যরা। এদিন মহাকরণে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান রাজ্যের যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। সাংবাদিক সম্মেলনে মন্ত্রী আরও জানান, শুক্রবার রাজ্যের প্রতিটি জেলা, মহকুমা এবং ব্লক কার্যালয়ের উদ্যোগেও আন্তর্জাতিক যোগা দিবস উদযাপন উপলক্ষে যোগা প্রদর্শনের আয়োজন করা হয়েছে। এই সমস্ত অনুষ্ঠানে রাজ্যের প্রায় 25,000 মানুষ অংশগ্রহণ করবেন বলে জানান মন্ত্রী টিঙ্কু রায়।
আগামীকালকে আপনারা সবাই জানেন এবং এই যুবা দিবসকে কেন্দ্র করে আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন এই প্রেস মিটে, সবাইকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আগামীকালকে আমাদের রাজ্যভিত্তিক যে যোগা হবে সেটা হাপানিয়া মেলা গ্রাউন্ড, গত বছর যেটাতে হয়েছিল সেই মেলা গ্রাউন্ডে এবারও অনুষ্ঠিত হবে। এবং এই হাপানিয়া মেলা গ্রাউন্ডে রাজ্যভিত্তিক যেটা যোগা দিবস পালন করা হবে, তার পাশাপাশি প্রত্যেকটা জেলায় জেলা সদর দপ্তরের সামনে সেখানেও একটা করে হবে এবং মহকুমাগুলোতেও হবে এবং ব্লকেও, প্রত্যেকটা ব্লকে হবে। সেখানে বিভিন্ন মন্ত্রীগণ, বিভিন্ন আধিকারিকগণ সেখানে থাকবেন। হাপানিয়া মেলা গ্রাউন্ডে যেটা হবে রাজ্যভিত্তিক, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন।
Bureau report, S Bharat Live 24 hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।